Good evening বন্ধুরা, গুড ইভিনিং। ঘড়ি বলছে চারটে পনেরো। আর একটা নতুন দিন নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরাও আছো বিন্দাস আর আমিও আছি বিন্দাস। তো আজকে বেরিয়েছি অনেক দিন পর, বাইক ট্যাক্সির ওপরে কাজ করব। আমি নর্মালি পার্ট টাইম হিসাবেই কাজ করি, তো সেই হিসাবে আজকে বেরিয়েছি অনেকদিন পর। তো মোবাইলে মোটামুটি সবকটা অ্যাপ অন করে নিয়েছি, কোন অ্যাপে প্রথম অর্ডার ঢোকে সেটা দেখা যাক। কলকাতার বিভিন্ন রাস্তায় গলিতে গলিতে ঘুরে বেড়াবো, বেশ মজাদার একটা ব্যাপার। তো সেই মজাদার ব্যাপার নিয়ে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে তেল ভরতে হবে, এখন বেরোই যাই, একটা অন্তত প্যাসেঞ্জার করি, তারপর তেল ভরবো। তো দুটো অর্ডার ঢুকেছিল, একটা ওলাতে ঢুকেছিল ক্যান্সেল হয়ে গেছে, শ্যাডোফ্যাক্সে এর আগে ঢুকেছিল ক্যান্সেল হয়ে গেছে। এখন একটা অর্ডার শ্যাডোফ্যাক্সে ঢুকেছে, সেটা পিক আপ করতে যাবো। পিক আপ হচ্ছে এক মিনিট লাগবে, পঞ্চাশ মিটারে pick up location, drop location হচ্ছে পাঁচ কিলোমিটার। ক্যাশ আছে, ক্যাশ পেমেন্ট আছে সাতান্ন টাকা। তো দেখাচ্ছে একদম কাছাকাছি। কোথায় রয়েছে? ইউকো ব্যাংক হরিদেবপুর, মানে পিছনে রয়েছে। ও কল করে নি কাস্টমারকে। হ্যালো, কোথায় আছেন?
হ্যালো,
কোথায় লোকেশনে? আপনি? আমি সামনেই আছি। Three two five eight, three two five eight.
five Change করে দিয়েছে নাকি ও?
হ্যাঁ, উবের না, এটা শ্যাডোফ্যাক্সের মাধ্যমে এসছে। নিন sir, Behala tram depot. Okay, হুম, four point nine kilometre, চোদ্দো মিনিট সময় লাগবে। আর এক কিলোমিটার, এক কিলোমিটার না, জাস্ট সামনেই রয়েছে আমার ড্রপ লোকেশান। ড্রপ করবো কাস্টমারকে, তারপরে দেখা যাক। বেসিক্যালি এটা শ্যাডোফ্যাক্সের অর্ডার ছিল উবেরের। তো শ্যাডোফ্যাক্স অ্যাকচুয়ালি বাইক ট্যাক্সির ক্ষেত্রে উবেরকে উবেরের অর্ডারগুলোই দেয়, ফুড ডেলিভারির অর্ডারগুলোও দেয়, সেটা হচ্ছে জোম্যাটো আর সুইগি, এই দুটো মিলিয়ে এখানে তো।
হুম হুম সামনেটা ঢুকুন,
হ্যাঁ চলো লোকেশানে এসে গেছি, এখানে করবো ড্রপ।
এখানে মেরে দেবো,
হ্যাঁ একষট্টি।
করে দিচ্ছি।
হ্যাঁ চলো ড্রপ কমপ্লিট হয়ে গেছে, একষট্টি টাকা পেয়েছি। এটা দেখা যাক নেক্সট অর্ডার কখন আসে। এখন রয়েছি বেহালা এসবিআই সামনে। ভাই যাত্রী সাথীতে একটা অর্ডার চলে এসেছে, সারদাপল্লী যদু কলোনি, জেমস লংয়ের ওপরেই রয়েছে। আর যাবে বোধ হয় এলগিন, ভাড়া দেখাচ্ছে সেভেন্টি এইট। সাথী কাস্টমারের সঙ্গে কথা হয়েছে, বললো লোকেশানে আছি, তিন মিনিট সময় লাগবে যেতে। চলো যাওয়া যাক। কিলোমিটারে কাস্টমার আছে। এই বেহালার মধ্যে রয়েছি এখন। বেহালা থেকে পিক আপটা যাবে এলগিনের দিকে। चलिए यहीं पे ही होगा आपका लोकेशन। यहीं पर उतार दे, साइड कर दे रहे।
हाँ ठीक
Online online
नहीं क्या अच्छा ठीक है।
one two three Four five six seven eight rupees.
Eighty है ना? हाँ हो गया ना?
হ্যাঁ আটটি, হ্যাঁ চলো সেভেন্টি এইট আশি দিয়েছে কাস্টমার। এবার দেখা যাক নেক্সট ভাড়া কখন, মানে কখন ঢোকে, কিসে ঢোকে নেক্সট ট্রিপ। ভাই একটা ভাড়া ঢুকেছে তোমার যাত্রী সাথীতে, একটা বাঁশদ্রোণীর ভাড়া পেয়েছি। বাঁশদ্রোণীর ভাড়াটা মানে নিয়ে যাবো, বাঁশদ্রোণীর দিকেই আবার চলে যাবো। লেডিস কাস্টমার আছে, শেক্সপিয়ার সরণি, এখান থেকে বাঁদিক নিয়ে আবার ডান দিকে ঢুকবো উড স্ট্রিট হয়ে। চলো এখান থেকে ডান দিক ঢুকবো উড স্ট্রিট। তো প্যান্টালুন্সের সামনে চলে এসেছি। কাস্টমারকে ফোন করছি, ফোন ধরছে না। এখন দেখা যাক, আরেকবার ফোন করেছি। হ্যালো, আমি প্যান্টালুন্সের গেটের সামনে দাঁড়িয়ে ম্যাম। ও কানাডা ব্যাংক, হ্যাঁ হ্যাঁ বুঝ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটিপিটা দেবেন না,
One eight five.
Two one eight five.
YouTube channel আছে?
হ্যাঁ
কস্টিং পড়েছে ক্যামেরাটা?
এটা ম্যাম ছাব্বিশ হাজার টাকা নিয়েছিল। চলো ভাই মোটামুটি ড্রপ লোকেশনে চলে এসেছি। পাঁচশো পঞ্চাশ মিটারে রয়েছে ড্রপ, তিন মিনিট সময় লাগবে এখনো দেখাচ্ছে। কিছুদিন আগে এই রাস্তাটা খোঁড়া ছিল খুব।
হ্যাঁ, এখন ভালো হয়ে গেছে। সেটা ভালো বলেই এদিক দিয়ে আসতে বললাম, আমি বাদিক দিয়ে ঢুকে যাবো।
আচ্ছা, এই জায়গাটার নামটা কি যেন? অরবিন্দ পার্ক। হ্যাঁ, এখান থেকে নিয়ে নেবো।
হ্যাঁ, গাড়ি ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আচ্ছা, এটা দিয়ে মাঠে, ও এখান থেকে ডান দিকে, বাঁ দিকেই দেখাচ্ছিল।
ওটা মাঠ। হ্যাঁ, ওই বাদিক করে দাঁড় করিয়ে দিই, কোনো একটা বাদিক করে দাঁড় করিয়ে দিই। হুম, দেখে নিন।
Thank you ma'am. চলো ভাই কমপ্লিট করলাম। নাইনটি থ্রি হয়েছিল, উনি একশো টাকা দিলেন। চলো এখন গিয়ে ফুয়েল আপ করবো, তারপর আবার বেরিয়ে পড়বো। তাহলে কটা রাইড করলাম? তিনটে, তিনটে রাইড কমপ্লিট করলাম। দুটো হচ্ছে যাত্রী সাথীতে আর একটা করলাম উবেরে। চলো ভাই তেল নেওয়া হয়ে গেছে। আর তেল নিতে নিতে যাত্রী সাথীতে একটা ভাড়াও চলে এসছে। পিক আপ করতে যাচ্ছি, এক কিলোমিটারের ডিস্টেন্সে রয়েছে পিক আপ। এই যে যাচ্ছি আমি। তাও একবার কাস্টমারকে আমার মনে হয় ফোন করে নেওয়া উচিত। কাস্টমার ফোনই ধরছে না, রাইড ক্যান্সেল করে দিল ভাই কাস্টমার। কি আর বলবো, বলার কিছু নাই। যাত্রী সাথীতে একশো একাত্তর টাকা দুটো রাইড করলাম, টোটাল মিলিয়ে একশো একাত্তর টাকা হয়েছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিজয়গড়ের কাছে, গলফগ্রিন বিজয়গড়ের কাছে। কিন্তু এর মাঝখানে পেট্রোল পাম্প থেকে তেল নেওয়ার পরে একটা ভাড়া ঢুকেছিল, সেটা তো তোমাদের বললাম, সেটা আবার ক্যান্সেলও হয়ে গেছে। তারপরে চা খেয়ে ওখান থেকে ব্যাক করছিলাম নেতাজি নগর, নেতাজি নগর থেকে একটা ভাড়া ঢুকেছিল, বেহালা গেছিলাম, বেহালা ঠিক নয়, বেহালার অনেক আগে। তো ওখান থেকে আবার ফেরার পথে আরও একটা ভাড়া নিয়ে এখানে এসেছি। মোটামুটি দুটো ভাড়া একশো দশ টাকা, দুটোই ছিল কিন্তু যাত্রী সাথীতে। এখন এখানে দাঁড়িয়ে আছি নেক্সট ভাড়ার জন্য, মানে যখন ভাড়া নিয়ে চলতে থাকবো তখন প্রচুর ভাড়া ঢুকতে থাকবে। ভাড়া নেই, এই যে দাঁড়িয়ে আছি ভাড়া নেই। চলো এগিয়ে যাই, দেখি কি ভাড়া ঢোকে, কোথায় কারের ভাড়া ঢোকে। আজকে একটাও ইনড্রাইভে ভাড়া মারিনি, একটা খালি Shadowfx ভাড়া মেরেছি, মানে যেটা উবেরের ছিল সেটা, বাকি সব কিন্তু যাত্রী সাথীতে। আজকে যাত্রী সাথী ভালোই দিয়েছে, দুশো একাশি টাকার মতন ট্রিপ করেছি। এই একটা দিয়েছে কোথায় পঁচাত্তর টাকার কুরিয়ার, মেডিসিন আছে, পল্লী মোগল টেম্পল, দেখি অ্যাকসেপ্ট করে কিনা। অ্যাকসেপ্ট না করলে কিছু করার নেই নেই। চলো চলো বিলিয়াস পার্ক বেহালা যাবে। আচ্ছা, মেডিসিন যাবে আজাদগড় থেকে বিলিয়াস পার্ক বেহালা। ভাই দেখো এক কিলোমিটারের কাছাকাছি, আর এদিকে সাত কিলোমিটার, পঁচাত্তর টাকা দিচ্ছে, ঠিকই আছে। কিন্তু তাও ভাই বেহালা থেকে তো আবার অনেকটা খালি আসছে। সাউথ সিটি মল থেকে যাবে হুগলি ডক, সালকিয়া।